Hello dears, myself Biswajit and you are watching BK Teacher English channel. আজকের এই ক্লাসে আমি কোনো রকম রুলস অ্যান্ড ট্রিক্স ছাড়াই কিভাবে ইংরেজি রিডিং অ্যান্ড স্পেলিং শিখবে সেই বিষয়টা শেখাবো, মানে কোনো রকম রুলস জানতে হবে না। তো এখানে অ্যাকচুয়ালি আমরা যে বিষয়টা শেখাবো সেটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এবং এর মাধ্যমে কিন্তু একদম বাচ্চারাও খুব ইজিলি ইংরেজি রিডিং শিখতে পারবে। তো প্রথম প্যাটার্ন হচ্ছে INE। শব্দে যদি INE এই তিনটি লেটার পাশাপাশি থাকে তাহলে তার উচ্চারণটা আইন হবে, আইন, জাস্ট এটা মাথায় রাখতে হবে। তো এখানে শব্দ যেমন LINE line, তো এখানে এল এর উচ্চারণটা ল, INE আইন, ল আইন লাইন। সো দেখো প্রথম দিকে একটু ইজি যে শব্দগুলো আছে, ইজি যে প্যাটার্নগুলো আছে সেগুলো দেখাবো আমি, ধীরে ধীরে অ্যাডভান্স লেভেল যাব। যেমন এই যে অট, BOUGHT বট, এখানে ওয়ার্ড প্যাটার্ন, এবার হচ্ছে ডটার, এই যে এই শব্দগুলো আছে এগুলো কিন্তু আমরা প্যাটার্নের মাধ্যমেই শিখব। জাস্ট তোমরা প্রথমে একটু ইজি যে শব্দগুলো আছে সেগুলোর মাধ্যমে বুঝে নাও। তো LINE line, এরকম করে শব্দ fine, FINE fine, fine. NINE nine, nine, কারণ এনতে ন, INE আইন, ন আইন nine. Next shine, SHINE shine, SH স INE আইন শাইন। সোয়াইন, SWতে সোয়া উচ্চারণ হয়, INE আইন swine, swine. Online, ON on, LINE line, on line, on line. Okay, so এটা কিন্তু INE pattern. Next ILE, ILE এর উচ্চারণটা হবে আইল, আইল। শব্দ যেমন file, FILE file, file. Mile, MILE mile, mile. Smile, SM স্বয়ম যুক্তবর্ণ, ILE আইল, স্ম আইল smile, smile. Mobile, MO মো, BILE বাইল, MO মো উচ্চারণ, বিতে ব, ILE আইল, ব আইল বাইল, তাহলে mobile. Next profile, PRO pro আর FILE file, যেটা প্রথমে দেখেছি FILE file, তো PRO pro, FILE file, profile. While, WHILE while, while. Next IDE, IDE এর উচ্চারণটা হবে আইড, আইড। শব্দে যেমন সাইড, SIDE side, side, কারণ এসতে স IDE I'd, স I'd side. Hide, HIDE hide, এইচতে হ IDE I'd, হ I'd hide. Ride, RIDE ride, আরতে র IDE I'd, র I'd ride, ride.
Pride, PR পয় র প্র, IDE I'd, প্র I'd, pride, pride. Inside, inside, IN in, SIDE side, আমরা এটা ফার্স্ট দেখেছি, তো in side, inside, inside. Suicide, SUI sui, sui, SUI এর উচ্চারণটা সুই হবে, sui side, CIDE side, side, sui side, suicide, suicide. মাঝখানে ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, যদি তোমরা কেউ সরাসরি অনলাইনে আমার কাছ থেকে ইংরেজি রিডিং অ্যান্ড স্পেলিং সাথে ইংলিশ গ্রামার শিখতে চাও তাহলে উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ওখানে তোমাদের সাথে আমি ফোনে সমস্ত বিষয়গুলো ডিটেলসে বলে দেবো। সো উপরের নাম্বারে যোগাযোগ করো। নেক্সট OTE, OTE এর উচ্চারণটা ওট হবে, ওট, ওট। এখানে শব্দ যেমন note, NOTE note, note. Vote, VOTE vote, vote. Remote, RE রি, MOTE মোট হবে, যেমন NOTE note, ঠিক সেভাবে MOTE মোট, তাহলে RE রি, MOTE mote, remote, remote. Promote, PRO pro, MOTE mote, promote. একটু আগেই আমরা দেখেছিলাম প্রোফাইল, PRO pro উচ্চারিত হয়েছিল, তো ঠিক সেভাবে এখানেও PRO pro আর MOTE mote, promote, promote. Next আমরা দেখব OLE, OLE এর উচ্চারণটা ওল হবে, যেমন OTE ওট, ঠিক সেভাবে OLE ওল। শব্দ এখানে role, ROLE role, role. Pole, POLE pole, pole. Mole, MOLE mole, mole. Parole, PA প্যা, ROLE role, role, parole. Console, CON con, con sole, SOLE sole, console, console, console. Next আমরা দেখব OME, OME এর উচ্চারণটা কিন্তু দুরকম হয়, কখনো ওম হয়, কখনো আম হয়, এরকম সাউন্ড আসবে, দুটো পার্থক্য, মানে ওম আর আম। তো একদিকে এখানে ওম সাউন্ড দিয়ে শব্দ যেমন HOME home, এখানে কিন্তু OME ওম হিসেবে উচ্চারিত, এইচতে হ, OME ওম, হোম।
Dome, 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 dome. Brome, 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 brome. এইদিকে OME আম সাউন্ড ক্রিয়েট করবে এরকম শব্দ যেমন some, SOME some, some. Come, COME come, come. এরকম করে আরও ফার্দার শব্দ হতে পারে বিকাম, BE, এখানে BE এর উচ্চারণটা হবে বি, বি, আর COME come, be come, become, become. So এখানে কিন্তু দুটো পার্ট, একদিকে আছে OME ওম, এখানে প্যাটার্ন ওয়াইজ পড়বে হোম, ডোম, ব্রোম, আরেকদিকে আম প্যাটার্ন দিয়ে some, come, become. Okay, next ONE, এটাও খুবই সিম্পল একটা প্যাটার্ন। ONE এর উচ্চারণটা এখানেও কিন্তু দু ধরনের হয়ে থাকে, যেমন কখনো ওন হবে ওন, আবার কখনো আন হবে আন। সো এখানে শব্দ যেমন CONE কোন, মানে এইদিকে ONE on হিসেবে উচ্চারিত, ওন, ওন, CONE কোন, কোন। Zone, ZONE zone, zone. Clone, CLONE clone, clone. CL যুক্তবর্ণ কয়ল, সিতে ক এলতে ল পাশাপাশি আছে তাই যুক্তবর্ণ ক্ল, ONE on, clone. এবার একদিকে যেমন ONE আন হিসেবে উচ্চারিত শব্দ এখানে done, DONE done, done. None, NONE none, none. So আশা করি বুঝতে পারছো এখানে দুটো প্যাটার্ন আছে দুই দিকে, একদিকে ONE on আর একদিকে ONE আন হিসেবে উচ্চারিত। তো ওন প্যাটার্ন যেমন কোন, জোন, ক্লোন, আর আন দিয়ে সাউন্ড আসবে এরকম pattern done, none. Okay, so এই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.